আসলে লাথি দরপে ফাড়িয়ালাইবে আচ্ছা আয়রে মা বাবা পুরো একবার চান্স দিছ না আবার তুমিও না ও লাথি আ আই তোকে একবার চান্স দিছ না আরেকবার আমগো চান্স দিন নাকবো কি রে আরেকবার চান্স চাই দিমো না দেল দাও এবার খেইবা ওর মাই হেল দিম বাপ রে আচ্ছা ভাই ঠিক আছে চান্স দিলাম বাবা এবার তুমি দম দে জায়গা লাথিটা টাইগা দে পেটে ফাড়িয়ালাইবে করবে না ও বাবা পারুমু ও আস কামে সব সররে লাথি দে ইন্ডিয়া বাদাম আচ্ছা যাও

পরাড়া ঢবরাই ভর আচ্ছা বাবা ওরাল এক বাই ভরকও pore na yaar satta dert te papa phari আচ্ছা বাবা তো gara dabar sujud আগে তিস প্রভু প্রভু হে হরি দিন ধরে না ভুল করছি